Hello friends, Riki's Passion আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর গুড মর্নিং, সকাল সকাল উঠেই ব্লগটাকে স্টার্ট করলাম শীতকালীন। আর এই যে এখন শীতকালে সৌভিক করছে ব্রেকফাস্ট শ্বশুর বাড়িতে, আর আমি এখানে ব্যাঙ্গালোর চলে যাওয়ার আগে এসেছি। এখন দুদিন থাকলাম, আজকে নেক্সট ডে। প্রথম দিন হচ্ছে কোনো ব্লগ করিনি, খুব এনজয় করেছি, পার্টি ফাটি করেছি। আর এই যে সৌভিক এখন ব্রেকফাস্ট করছে, আমি ঘুমিয়ে চোখ ফুলিয়ে দিয়েছি। এই যে ব্রেকফাস্টে কি কি আছে আপনাদের দেখায়, দাঁড়ান। ব্রেকফাস্টে আছে লুচি, মিষ্টি আর ঘুগনি, আর তার সাথে চায়ের সাথে আছে কেক। এই কেকটা খুব ভালো, কেকটা দেখে তো মনে হচ্ছে ভালো, ভিতরে ক্রিম আছে। দেখা যাক, কাটি, কেটে তারপর বুঝতে পারবো কিরকম। ঘুগনি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর শসা, শসা আসছে আবার, শসা শাঁকালু।
হুম।
তো এখন সৌভিক খেয়ে নিক, আর আমি ওইদিকে চা বসিয়েছি, দেখি চাটা কতদূর কি হলো। আজকের ব্লগটা বন্ধুরা দেখতে থাকুন, অনেক মজা আসবে। তো গাইস, এই যে চা চলে এসেছে, এখনো খাওয়া হচ্ছে, প্রচুর খাবার দাবার। সকালে যদি এরকম ব্রেকফাস্ট করে নিই, আর দুপুরে কি খাবো কে জানে। কালকে হয়েছিল মাটন, মাটন খেয়ে আমাদের এখন পেট ফুটফাট হচ্ছে, গ্যাস হয়ে গেছে প্রচুর। আর এই যে এখন চলছে, আর ওইদিকে মা করছে রান্না, রান্না বান্না সমস্ত কিছু মাই করে। এই যে মা রান্না করছে, মা এদিক দিয়ে তাকাও। তো এই দেখতে থাকুন। এবার অফিসও স্টার্ট করে দেব, অফিস স্টার্ট হয়ে যাবে এক্ষুনি।
না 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 না, লাগবে না।
তো এই যে এখন রান্না অলমোস্ট ডান। এখানে বেগুন দিয়ে একটা নতুন রেসিপি হবে, যেটা টক, কদবেলের টক। আর ওইদিকে হবে শাক, আর এটা মাছ হয়ে গেছে। দেখা যাক আজকে কি কি রান্না হয়। কিন্তু আজকে পাসপোর্ট অফিস যেতে হবে ভেরিফিকেশানে, পুলিশ ভেরিফিকেশানের জন্যে। তো জানি না কখন খাওয়া হবে।
একটা দিয়েছি, আর একটা দেবো।
দেখছি কি জল নিয়ে এসেছে, আমি বাজার থেকে জাস্ট এলাম।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলায় সকলে মিলে বেরিয়ে পড়েছি এখন বনলতার উদ্দেশ্যে একটু ঘুরতে যাব।
বল কি হ্যাপি বার্থডে to you, happy
তো ঘোরাঘুরি করে আমরা ফিরে এসে সৌভিকের বাবার বার্থডে সেলিব্রেট করছি, মানে আমার শ্বশুর বাবার বার্থডে সেলিব্রেশন হচ্ছে এখন। তো দেখতে থাকুন। তারপর আমরা চলে যাব ওই বাড়ি, ওই বাড়িতে হবে পিঠে, কারণ আমরা ব্যাঙ্গালোর চলে যাব তাই জন্য।
ছবি যা।
না, আচ্ছা, হ্যাঁ, বস।
না, না, কি না।
দেখ, আসছে ছবিটা।
হুম হুম।
হুম হুম হুম। ভালো হয়েছে রে কেকটা।
সিরিয়াসলি ভালো হয়েছে?
আমি।
ঠিকই আমাকে তুলে দে, তুলে ধরো। এবারে তুমি। তো এই যে আজকে আমাদের হচ্ছে পাটি সাপটা পিঠে, এই যে আমরা চলে যাব তাই জন্য আগের থেকে বানানো, তাই তো?
কোথায়? হুম হুম।
হুম।
একটা প্লেট লিয়া কিছু না।
এটা ঘিটা দেওয়া হবে। ওকে দাও। কই প্লেট কই আমি নিয়ে গেছি এই থেকে।
আনছে আনছে।
এই ওকে একটা এমনি শুধু করে দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ। এই যে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।